আপনার আজকে মানে কোনো জায়গায় যাইতে হবে না, কোনো ভাড়া মারতে হবে না। আমি আপনার এই পাঁচশো টাকা দিলাম, এটা নিয়ে আপনি বাজার করে বাড়িতে যাবেন, ঠিক আছে? চাচা চাচা টিয়ারা দিয়ে দেন চাচা। লাগে মাফিয়া। চাচা অনেকক্ষণ যাবো দাঁড়ায় আছি, এর মধ্যে মানে ওরকম কাউকে পাই না, আপনি কি পেয়েছি, ঠিক আছে? আপনি একটু সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচা এখানে অনেকক্ষণ যাবো দাঁড়ায় আছি, ঠিক আছে, ওরকম কোনো মানে লোক দেখতেছি না, আপনারা দেখলাম অসহায়ের মতো আসতেছেন। চাচা মনে হয় মনের মধ্যে কোনো চিন্তা নিয়ে আছেন।
জি,
আচ্ছা, আপনার পরিবারে কতজন আছে?
ছেলে আছে, মেয়ে আছে, আমার ওয়াইফ আছে। ছেলে আমার বাসায় থাকে না, বিয়ে শাদী করে অন্য জায়গায় চলে গেছে গা, এর জন্য আমার দিনকাল খুব খারাপ অবস্থা।
ও কাকার অবস্থা তো খুবই খারাপ। আপনার কি আপনার সাথে কি দেখশন করে না?
না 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 না, আমার বাসায় থাকে না, শ্বশুর বাড়ি।
ও আহ, তাহলে খুব বাজে অবস্থা আপনার। হম বুঝতে পারছি।
হম, আমার খুব বাজে অবস্থা।
তো কাকা এই ক্যামেরা এদিকে আসো। তো কাকা আপনি আজকে কত টাকা মারছেন?
না কাকা, বাইরে থেকে বাইরে হয়েছি, বেলা হয়ে গেল কেন যাত্রাই করিনি কাকা।
আজ কাকা আপনার আজকে মানে কোনো জায়গায় যাইতে হবে না, কোনো ভাড়া মারতে হবে না। আমি আপনার এই পাঁচশো টাকা দিলাম, এটা নিয়ে আপনি বাজার করে বাড়িতে যাবেন, ঠিক আছে? আজকে আপনি এটা রেস্ট নেবেন, ওকে? এটা নেন কাকা,
নেন কাকা নেন, স্যারে আপনার খুশি হয়ে দিছে।
জি কাকা,
এটা মন থেকে দিলাম, ঠিক আছে?
জি কাকা।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা।
একটা হাসি দেন ক্যামেরা দিকে, চাই একটা হাসি দেন।
আচ্ছা এই টাকা দিয়ে আসছেন, নেন, ক্যামেরা বন্ধ করে দাও, বাদ দাও। চাচা আসলে এটা আমরা দিছি, আমরা ভিডিও করবো লাগে, বুঝছেন? তাহলে আমাকে ভিডিও করা শেষ, চাচা টিয়াটা দিয়া লাইন।
না বাবু, আমি এই টাকা দিতে পারবো না। আমি মনে মনে ভাবছি এই টাকা দিয়ে এক কেজি গরু গোস্ত কিনে নিয়ে বুড়া বুড়ি খামু, আমি এই টাকা দিতে পারবো না বাবু।
চাচা চাচা টিয়াটা দিয়ে দেন চাচা, টিয়াটা নিয়েছি বাইরে থেকে চাচা, আব্বার নিয়ে চাই নিয়েছি চাচা, টিয়াটা দিয়ে দেন, নাহলে আজকে আব্বা মারবো চাচা।
আঙ্গুর আজকে আর বাড়িতে উঠবার দিব না, দিয়ে দে।